হ্যালো বন্ধুরা, welcome to Sarkar traders. বাংলায় শেয়ার বাজারের মেন পার্ট হচ্ছে সরকার ট্রেডার্স। তো মার্কেট যে এখন বিশেষভাবে পড়ে যাচ্ছে এর পেছনে মেন লজিকটা কি? আমরা কখনো ভাবছি ভাইরাস ইফেক্টের জন্য হচ্ছে, কখনো ভাবছি যে এফআইএস ডিআইএসটা চলে যাচ্ছে, কখনো ভাবছি যে জিডিপি গ্রোথ ডাউন হচ্ছে। তো আজকের এই ভিডিওটায় কিন্তু আমি সম্পূর্ণ কথা বলতে যাচ্ছি আপনাদের সঙ্গে যে জিডিপি গ্রোথের জন্যে, ভাইরাসের জন্যে, টেকনিক্যালের জন্যে, নাকি গভর্নমেন্ট কোনো ইস্যু আছে যার জন্য মার্কেটটা পড়ে যাচ্ছে, নাকি ট্যাক্স বাড়ছে তার জন্য মার্কেট পড়ে যাচ্ছে। তো যারা ইনভেস্টার আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট যে আপনার যে ইনভেস্টারের পোর্টফোলিও যদি ডাউন হয়ে থাকে তাহলে সেটাই আপনি কি করতে যাবেন। তো একটা পর একটা স্টেপ বাই স্টেপ আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী আমাদের technical video, fundamental technical video, সমস্ত ভিডিও আপনারা মন দিয়ে দেখবেন স্টক মার্কেটের জার্নিংটাকে আরও ইনক্রিজ করার জন্যে। তো চলুন আমরা এবার যাব আমাদের স্ক্রিনের উপরে, সেখানে আপনার এক একটা পার্ট করে আপনাকে দেখানোর চেষ্টা করব। তো এবার আমরা চলে এসেছি আমাদের স্ক্রিনে। এবার স্ক্রিনে কিন্তু আমরা দেখার চেষ্টা করব কয়েকটা তথ্য আপনাদের জন্য নিয়ে এসেছি। সেটা হচ্ছে সবথেকে প্রথমে কি বলছে যে sensex এতটা পড়ে গেছে, তাই তো? কিন্তু এই sensex এতটা পড়ে যাওয়ার পেছনে যে কারণগুলো দেখাচ্ছে, HMPV ভাইরাস, অবশ্যই আপনারা সবাই শুনে নিয়েছেন যে কি ইফেক্ট আসছে এর। কিন্তু আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে যে এই ভাইরাস এফেক্টে মার্কেট কতটা পড়তে পারে। দেখুন একটা ভালো করে বুঝবেন, জ্বর ম্যাক্সিমাম ক্ষেত্রে বছরে একবার আসে, ওকে, সর্দি কাশি ধরতে গেলে একবার আসে, কিন্তু এটা তো আমাদের দৈনন্দিন জীবনের একটা পার্ট হয়ে গেছে যে হ্যাঁ জ্বর হবে, সর্দি কাশি হবে। কিন্তু যদি প্রথমবার জ্বর আসছিল কারো, জ্বর নামক ভাইরাসটা কেউ শোনেনি, তখন কত ভয়ভীত ছিল। যে কোনো একটা জিনিস আমাদের কলকাতায় দেখতে গেলে ব্রিজ ভাঙার গল্প প্রায় মাঝে মধ্যেই হয়, তো এখন সেটা শুনে শুনে আমরা অভ্যস্ত হয়ে গেছি, তো সেইটা নিয়ে মানুষ আর অত বেশি মাথা ব্যথা করে না। তো আমার কথার মানেটা এটাই হচ্ছে যে আপনারা মনে করছেন করোনা ভাইরাসের সময়ের মতো এখনও কি আবার লকডাউন হবে? হতে পারে। তাহলে লকডাউন হলে মার্কেট কিসের লোয়ার সার্কিট লোয়ার সার্কিট করতে থাকবে? তার অ্যান্সার কিন্তু আমি বলবো না। আমি এখান থেকে আট ন মাস আগে যখন আবার ঠিক এরকম একটা সিচুয়েশান এসছিল, তখন আমার হিন্দি এই সরকার ট্রেডার্স চ্যানেলে আমি কিন্তু বলেছিলাম যে মার্কেট নিয়ে অতটা ভাববেন না, ঠিক আছে। মার্কেট কিন্তু আগের যে ভয়ভীতির কারণে যত লোয়ার মেরেছিল অতটা লোয়ার মারবে না, মানে অত ডাউন হবে না, ঠিক আছে। তো প্রথমত HMPV ভাইরাসের ব্যাপারে যেটা আমার বক্তব্য, যেটা আমার ভিউ আপনাদের বললাম। দ্বিতীয়ত আমরা চারটে টপিকের উপরে কথা বলবো। দ্বিতীয়ত আমরা চলে যাব আবার স্ক্রিনে, সেখানে আমরা দেখার চেষ্টা করব যে আমাদের জিডিপি গ্রোথটা কেমন। তো জিডিপি গ্রোথের উপরে অলরেডি অনেক অতুল কিন্তু আপনাদের জন্য ভিডিও বানিয়েছে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এখানে একটু মন দিয়ে দেখবেন তাহলেই আপনি জিনিসটাকে বুঝতে পারবেন যে এখানে কি অবস্থায় জিডিপি ইয়েস, আমরা কিন্তু চলে এসেছি জিডিপি গ্রোথের চার্টে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে জিডিপি গ্রোথটা কোয়ার্টারলি রেজাল্ট এটা দু হাজার একুশ এবং বাইশে জিডিপি গ্রোথ কেমন ছিল। এই যে এই যে ইয়েলো কালারের যে দাগটা আমরা দেখতে পাচ্ছি, এই দাগটা হচ্ছে জিডিপি গ্রোথের দাগ, ঠিক আছে। তো দু হাজার তেইশের ফার্স্ট কোয়ার্টারলিতে জিডিপি গ্রোথ খুব ভালো হয়েছিল, আবার ডাউন হয়েছে, আবার দু হাজার তেইশ চব্বিশের মাঝখানে একটু বেড়েছিল, আর এখন কিন্তু জিডিপি গ্রোথ আবার ডাউন। এবং নেক্সট যে জিডিপি গ্রোথ যেটা আসতে চলেছে সেটাই বিশেষজ্ঞরা কি মনে করছেন, সেটাই বিশেষজ্ঞরা মনে করছেন যে আবার কিন্তু জিডিপি গ্রোথ জিডিপি গ্রোথ আবার কিন্তু ইয়ে হতে পারে, কি হতে পারে পারে আগের যে কন্ডিশনে ছিলাম সিক্স পয়েন্ট সেভেন, সেখান থেকে আবার একটু ডাউন হতে পারে, সিক্স পয়েন্ট ফোর বা সিক্স পয়েন্ট থ্রিতেও চলে আসতে পারে। তো এটা কিন্তু আমাদের দ্বিতীয় মেন কারণ যে মার্কেট ডাউন হওয়ার। এবং টেকনিক্যাল টেকনিক্যালের মধ্যে কেমন দম থাকে, কেমন পাওয়ার থাকে। দেখুন, আমার কাছে অনেকেই শিখতে আসা আসেন এবং অনেকের মধ্যে দেখা যায় যে অলরেডি দু একটা ইনস্টিটিউট থেকে শিখেছেন। তাদেরকে আমি জিজ্ঞেস করি, আচ্ছা আপনি কি বলতে পারবেন যে রিলায়েন্সটা যখন উঠছে তখন উঠতে উঠতে ঠিক কোথায় টাচ করেও পড়ে যাবে? তখন তারা বলেন এটাও কি বলা সম্ভব? আমি বলি যে হ্যাঁ, প্রতিনিয়ত আমি এটা বলি লাইভে যখন আমি থাকি, আমার হিন্দি চ্যানেলে যখন আমি লাইভে থাকি, হিন্দি চ্যানেলটা যদি আপনারা না দেখে থাকেন সরকার ট্রেডার্স হিন্দি চ্যানেলটা দেখবেন, ওকে। ওখানে আমি দশটা থেকে এগারোটা পর্যন্ত লাইভে থাকার চেষ্টা করি। তো ওখানে দেখবেন যে স্টক উঠছে সেখান থেকে বলে দেবো যে এখান থেকে কিন্তু পড়ে যাবে, স্টক পড়ছে সেখান থেকে বলে দেবো কিন্তু এখান থেকে কিন্তু উঠবে, লাইভ মার্কেটের উপরে। তো বুঝি না, ঠিক মাথায় ঢোকে না যে আপনারা যেখানে শিখতে যাচ্ছেন বা শিখেছেন কোন ধরনের ঠিক এডুকেশনটা শিখেছেন। চলুন, কারো বিষয়ে বলাটা আমার এটা বক্তব্য নয়। তো চলুন, দ্বিতীয় কারণ আমরা পেয়ে গেলাম। তৃতীয় কারণ আপনাদের একটু আমি দেখাবো টেকনিক্যাল চার্টটা। এখানে কতগুলো ইন্ডিকেটর আমার লাগানো আছে, প্রাইস অ্যাকশন প্লাস ইন্ডিকেটর দুটোকে ইউজ করে তবে আমি মার্কেটটাকে বোঝার চেষ্টা করি। তো সেখানে আমি কি দেখতে পাচ্ছি, two hundred days moving average, fifty days moving average এবং প্রাইস কিন্তু এর মাঝখানেই গোলমোল পাকিয়ে যাচ্ছে বহুদিন থেকে। এবং মার্কেট প্রাইস যখন এই পড়েছিল, পড়ার পর আমি ঠিক এইখান থেকে এই রেঞ্জ, আমার হিন্দি চ্যানেলে কন্টিনিউ বলেছিলাম, এর মাঝখানে মার্কেট কিন্তু একটু আপনাদের ডিস্টার্ব দেবে। আবার যদি এই রেঞ্জটাকে মার্কেট আবার ভেঙে দেয়, এই রেঞ্জটাকে ভেঙে দেয়, তাহলে টেকনিক্যালি মার্কেট আবার একটু বিয়ারিশ হয়ে যাচ্ছে। তো এখন পর্যন্ত আমি যেটা দেখালাম যে টেকনিক্যালি সেন্টিমেন্টস কেমন আছে আপনি নিজে বুঝে নিন।
কার নিচে গেলে মার্কেট আরও ডাউন হবে সেটা বুঝে নিন। HMPV ভাইরাসের এফেক্টে মার্কেট কি হতে পারে সেটা বুঝে নিলেন। GDP গ্রোথের উপরে কি হতে পারে সেটা বুঝে নিলেন। তাহলে এবার লাস্ট পয়েন্ট আপনাদের বলবো, যেটা একটা কোম্পানি, দেখুন GDP গ্রোথ কিসের থেকে আসে, আশা করছি GDP গ্রোথের ব্যাপারটা আপনারা জানেন। ওকে, আপনার সংসারে সাপোজ আপনি একটা স্যালারি পার্সন নয়, আপনি একটা বিজনেস পার্সন, তো আপনার বিজনেসের প্রতি কোয়ার্টারলি ইনকাম কি হচ্ছে, তো অ্যাকচুয়াল দেখতে গেলে দেশের গ্রোথ কি হচ্ছে সেটা আমরা GDP গ্রোথ থেকে জানতে পারি। আর দেশের গ্রোথ কোথা থেকে আসবে? বিজনেসম্যানদের কাছ থেকে, বিজনেস থেকে, তাই না? তো সরকার মনে করছে যে শুধু ইনকাম ট্যাক্স ইনকাম ট্যাক্স বেশি নিলেই আমি GDP গ্রোথ বাড়াতে পারবো, সেটা কি সম্ভব কখনো? Definitely no. তো আমাকে GDP গ্রোথ বাড়তে গেলে কোম্পানির স্থিতি ভালো হতে হবে, কোম্পানিকে অর্ডার পেতে হতে হবে, তারা প্রফিট করতে হবে, ঠিক কিনা? যদি কোনো ভুল বলে থাকি কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন। ওকে, তো আমার যেটা পয়েন্ট, যে এখানে যখন এইবারে সরকার এসছেন সেন্ট্রাল গভর্নমেন্ট, তখন তিনি ফুললি একটা শক্তিশালী পাওয়ার নিয়ে আসতে পারেননি, যার জন্যে মার্ক কোনো কোম্পানি যখন কোনো অর্ডার পাচ্ছে, নিউজে একবার বলে দিচ্ছে যে হ্যাঁ এই কোম্পানি অর্ডার পেতে চলেছে, পার্লামেন্টে যেয়ে কোম্পানি অর্ডার পাচ্ছে না। কেন পাচ্ছে না? বিপক্ষ পার্টি ঠাক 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 টেবিল চার পাঁচবার ঠুকে দিচ্ছে, এই ঝগড়া করছে, এই ঝগড়া করছে। আপনি দেখেছেন পার্লামেন্টে কি হচ্ছে? আরে ভাই, এটা পার্লামেন্ট সংসদ চলছে নাকি একটা মাছ বাজার বা ঝগড়া বাজার চলছে, আমি তো সেটাই বুঝে পাই না। অবশ্য পলিটিক্সের ব্যাপারে আমি কিছুই জানি না, কোনো নলেজ নেই, বাট আমার এটাই সিম্পল মনে হয় যে সংসদটা, পার্লামেন্টটা মানুষের ভালো বা উন্নতির জন্য কোনো পয়েন্ট তুলে ধরা, কিন্তু ওখানে দেখি একজন একজনের কান টেনে ধরছে। তো এখানে কি হচ্ছে, এখানে কোম্পানিগুলো যখন একটা কোনো ভালো প্রজেক্ট পেতে চলেছে তখন বিপক্ষ পার্টি এসে আবার তাকে টেনে ধরছে, সে কোম্পানিটা রেজাল্ট পাচ্ছে না। তাহলে কি হলো, আমরা জি বিজনেস বা ইকোনমিক্স যে সাইটগুলো আছে সেখানে যে নিউজটা শুনছি, সেই নিউজ শুনে ইনভেস্টাররা যখন ইনভেস্ট করছে সাডেনলি ফল হয়ে যাচ্ছে। তো ওখান থেকেও একটা ফল, ওখানে ইনভেস্টাররা ঠিক সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না। আমার মনে হয় মার্কেটটাকে পড়ে যাওয়ার পেছনে এতগুলো কারণ আছে। এবার আপনারা জানতে চাইবেন তাহলে আমাদের পোর্টফোলিওকে কী করা উচিত। দেখুন, আমি কিছুদিন আগেও আমাদের কিছু ক্লায়েন্ট যারা আমাকে জিজ্ঞেস করছে ফোন করে, তাদেরকে কিন্তু আমি এই পরামর্শটা দিয়েছি, আপনার পোর্টফোলিওকে যদি আপনি একটু বেশিভাবে গ্রোথ করতে চান তো সমুদ্রের ঢেউটাকে বুঝুন। দু হাজার পঁচিশ সমুদ্রের ঢেউয়ের মতনই চলবে। আপনার স্টকগুলোকে সমুদ্রের ঢেউয়ের নিচে আসবে, নৌকা ভাসান, উপরে যাবে, তখন আপনি বেরিয়ে যান। এই একটু রণনীতি বানান। যদি আপনার পোর্টফোলিওতে সাপোজ কোনো স্টক একশো টাকার কেনা আছে, আপনি পঞ্চাশ টাকার জিনিসটাকে রোটেট করতে থাকুন, সেখানে আপনার পোর্টফোলিওটা ভালো ইনক্রিজ হবে। এবার যদি মনে করেন কোন স্টকগুলো ভালো হবে, দেখুন স্টক সবই ভালো আমার নজরে, কিন্তু আপনাকে একটু ব্যালেন্স শিটটা বোঝা উচিত। ব্যালেন্স শিট বুঝবেন এবং সেই অ্যাকর্ডিং আপনি ইনভেস্টমেন্ট করবেন। ব্যালেন্স শিট দেখবেন, তারপরে সমুদ্রের ঢেউ বুঝবেন, তবে আপনি ইনভেস্ট করে বেরিয়ে যাবেন। এই রণনীতিটা দু হাজার পঁচিশের জন্যে আমার মনে হয় বেস্ট হবে। তো আজকের ভিডিওটা এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পরবর্তী আমার ভিডিও পাওয়ার জন্যে আপনি কমেন্ট সেকশানে অবশ্যই লিখবেন। অতুল আর আমি দুজনে মিলেই কন্টিনিউ ভিডিও বানাতে থাকি, কিন্তু আমি সবসময় সময় পাই না। তো আজকে মনে হলো যে এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করা খুব দরকার, তার জন্য এলাম। Thank you বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত।